ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যা দেশের সবচেয়ে বড় বাণিজ্যিক প্রদর্শনী, ২০২৫ সালে তার ২৯তম আসরে পা রেখেছে। এই মেলা শুধু ব্যবসায়ী বা উদ্যোক্তাদের জন্যই নয়, বরং সাধারণ মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ ও আনন্দদায়ক ইভেন্ট। প্রতি বছর নতুন নতুন পণ্য তুলে ধরা, ব্যবসায়িক যোগাযোগ বৃদ্ধি এবং রপ্তানি আদেশ নিশ্চিত করার মাধ্যমে এটি দেশের ব্যবসায়িক পরিবেশকে আরও গতিশীল করে তোলে। তবে এবারের মেলা এমন একটি সময়ে অনুষ্ঠিত হচ্ছে যখন দেশের অর্থনৈতিক অবস্থা অনিশ্চিত ও অস্থিতিশীল। তাই এবছরের মেলায় নতুন সম্ভাবনার পাশাপাশি কিছু কঠিন চ্যালেঞ্জও আছে। ২০২৫ সালের ১ জানুয়ারি পূর্বাচলের বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে মেলার উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। মেলাটি যৌথভাবে আয়োজন করেছে বাণিজ্যিক মন্ত্রণালয় ও রপ্তানি উন্নয়ন ব্যুরো। বরাবরের মতো জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে এই মেলা শুরু হয়। উদ্বোধনী বক্তৃতায় মুহাম্মদ ইউনূস তরুণদের উদ্যোক্তা হতে উৎসাহিত করেছেন। তিনি বলেন, এই মেলার একটি অংশ তরুণদের জন্য বরাদ্দ করা যেতে পারে, যেখানে তারা তাদের উদ্ভাবন ও ধারণা প্রদর্শন করতে পারবেন। ঢাকায় মাসব্যাপী এই মেলার প্রস্তুতি বছরব্যাপী দেশের উপজেলা পর্যায় থেকে শুরু করার কথাও জানান প্রধান উপদেষ্টা। এবারের মেলায় দেশীয় প্রতিষ্ঠানের পাশাপাশি ১১টি বিদেশি প্রতিষ্ঠান অংশ নিয়েছে। অংশগ্রহণকারী দেশগুলোর মধ্যে রয়েছে ভারত, পাকিস্তান, তুরস্ক, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, হংকং এবং মালয়েশিয়া। যদিও তুলনামূলকভাবে অংশগ্রহণকারী প্রতিষ্ঠানের সংখ্যা কম, তবু বিভিন্ন স্টলে আন্তর্জাতিক মানের পণ্য প্রদর্শন করা হচ্ছে। দর্শনার্থীরা ভারতীয় ফ্যাশন সামগ্রী, তুর্কি হস্তশিল্প এবং মালয়েশিয়ার প্রসাধনীতে আগ্রহ দেখাচ্ছেন। এবারের মেলায় মোট ৩৬১টি স্টল এবং প্যাভিলিয়ন রয়েছে। গত বছরের তুলনায় স্টলগুলোর সাজানো পদ্ধতি এবং প্রদর্শনীর মান আরও আধুনিক হয়েছে। স্টলগুলোতে ইলেকট্রনিক ডিভাইস, দেশীয় হস্তশিল্প, পোশাক, খাদ্যপণ্য এবং প্রযুক্তি সহ আরও অনেক পণ্য সামগ্রী স্থান পেয়েছে। মেলায় স্থানীয় এসএমই গুলোও তাদের পণ্য প্রদর্শন করছে, যা দেশের ক্ষুদ্র ও মাঝারি শিল্পের জন্য একটি বড় সুযোগ। প্রথমবারের মতো অনলাইন টিকিটিং ব্যবস্থা চালু করা হয়েছে। দর্শনার্থীরা সহজেই টিকিট কিনতে পারছেন এবং লম্বা লাইনে দাঁড়ানোর ঝামেলা এড়াতে পারছেন। টিকিটের মূল্য গত বছরের মতোই রয়েছে। প্রাপ্তবয়স্কদের জন্য ৫০ টাকা এবং শিশুদের জন্য ২৫ টাকা। তবে অনেক দর্শনার্থী এখনও সরাসরি কাউন্টার থেকে টিকিট কেনায় অভ্যস্ত। বর্তমানের মূল্যস্ফীতি এবং নিত্যপণ্যের উচ্চ মূল্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতায় প্রভাব ফেলেছে, যার ফলে অনেক দর্শনার্থী মেলাটি দেখতে আসলেও কেনাকাটায় তাদের আগ্রহ কম। বিশেষজ্ঞরা মনে করছেন, রাজনৈতিক পরিস্থিতি এবং বৈশ্বিক অর্থনৈতিক সংকট এ ধরনের বড় আয়োজনের ওপর প্রভাব ফেলছে। এর পাশাপাশি বিশ্ববাজারে জ্বালানির মূল্য বৃদ্ধি এবং বাণিজ্য যুদ্ধ বাংলাদেশের ব্যবসায়িক খাতে নতুন চ্যালেঞ্জ নিয়ে এসেছে। ব্যবসায়ীরা আশা করছেন মেলা চলাকালীন সময়ে পরিস্থিতির উন্নতি হবে। তারা বলছেন, মেলার মাধ্যমে আমরা আমাদের পণ্য প্রদর্শনের সুযোগ পাই এবং নতুন ক্রেতাদের সাথে পরিচিত হতে পারি। অনেক প্রতিষ্ঠানের লক্ষ্য শুধু তাৎক্ষণিক বিক্রি নয়, বরং দীর্ঘমেয়াদী রপ্তানি আদেশ নিশ্চিত করা। শীতকালীন আবহাওয়ার কারণে মেলার প্রথম দিকের দিনগুলোতে দর্শনার্থীর সংখ্যা কিছুটা কম ছিল, তবে কুয়াশা কমার সাথে সাথে দর্শনার্থীদের ভিড় বাড়ছে। শিশুদের জন্য নির্ধারিত প্লে জোন এবং খাবারের স্টলগুলো দর্শনার্থীদের জন্য বাড়তি আকর্ষণ যোগ করেছে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৫ কেবল ব্যবসা বাণিজ্যের জন্যই নয়, এটি দেশের সামগ্রিক অর্থনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। চলমান বিভিন্ন প্রতিকূলতা সত্ত্বেও এই মেলার নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে বলে আশা করা যায়। অংশগ্রহণকারী ব্যবসায়ী, দর্শনার্থী এবং আয়োজকদের সম্মিলিত প্রচেষ্টায় মেলাটি সফলভাবে সমাপ্ত হবে এবং দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে বলে আমরা আশা করি। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এমন সমসাময়িক বিষয়ে আরও ভিডিও দেখতে চাইলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।